আসসালামু আলাইকুম, The Inside-এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই থাকছে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে গুরুত্বপূর্ণ ফোনালাপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলোচনার পর তিনি জানিয়েছেন, আগামী এপ্রিলেই রাষ্ট্রীয় সফরে চীন যাবেন তিনি। এরপর জানাব, জার্মানির সাম্প্রতিক এক গবেষণা বলছে, দীর্ঘদিনের ইসরায়েলি আগ্রাসনে গাজায় নিহতের সংখ্যা ১ লাখেরও বেশি হতে পারে। আন্তর্জাতিক মহলে বিষয়টি নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে। আরও থাকছে, টানা ৭ দিন ধরে ভয়াবহ দাবানলে পুড়ছে ইরানের বিভিন্ন অঞ্চল। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে দেশটির অগ্নি নির্বাপক বাহিনী ও উদ্ধারকর্মীরা। সর্বশেষ জানাচ্ছি, সাম্প্রতিক হামলা প্রতিরোধে সক্ষম না হওয়ায় ইসরায়েল সেনাবাহিনীর তিনজন জেনারেলকে বরখাস্ত করেছে তেলআবিব। নিরাপত্তা ব্যবস্থাপনায় নিয়ে দেশটিতে শুরু হয়েছে নতুন আলোচনা। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
হামলা প্রতিরোধে ব্যর্থতার জেরে তিন জেনারেলকে বরখাস্ত করেছে ইসরায়েল। 2023 সালের অক্টোবরের 7 তারিখ ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এর হামলা প্রতিরোধে ব্যর্থতার জেরে তিন জেনারেলকে বরখাস্ত করেছে ইসরায়েল। সেই সাথে আরও কয়েকজন সিনিয়র কর্মকর্তার বিরুদ্ধে শৃঙ্খলাগত ব্যবস্থা নেওয়ারও গুঞ্জন রয়েছে। এই সিদ্ধান্ত আসে 2 সপ্তাহ পরে, যখন দেশটির সেনাবাহিনীর প্রধান ইয়াল জামির ব্যর্থতার কারণ অনুসন্ধানের জন্য সিস্টেম্যাটিক তদন্তের আহ্বান জানিয়েছিলেন। বরখাস্ত হওয়া তিন জেনারেলের মধ্যে একজন সেই সময় সেনা গোয়েন্দা প্রধান ছিলেন। তাদের প্রত্যেককে হামলা প্রতিরোধে ব্যর্থতার জন্য দায়ী করা হয়েছে। এছাড়াও নৌবাহিনী ও বিমান বাহিনী প্রধান এবং আরও চারজন জেনারেল সহ কয়েকজন সিনিয়র অফিসারের বিরুদ্ধে শৃঙ্খলাগত ব্যবস্থা নেওয়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর এই পদক্ষেপ দেশটির কর্মকর্তাদের দায়শীলতা ও নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি প্রকাশ করছে এবং সামরিক ব্যবস্থার জবাবদিহিতা নিয়ে নতুন প্রশ্ন উত্থাপন করেছে।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে ফোনালাপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই তিনি জানিয়েছেন, আগামী বছরের এপ্রিলে বেইজিং সফরে যাবেন তিনি। একই সঙ্গে চীনা প্রেসিডেন্টকেও ওয়াশিংটন সফরের আমন্ত্রণ জানিয়েছেন। ফোনালাপে দুই রাষ্ট্রনেতা বাণিজ্য থেকে শুরু করে ইউক্রেন যুদ্ধ ও তাইওয়ান সহ বহু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করেছেন। খবর বিবিসির।
প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ও শি জিনপিং প্রায় এক মাস আগে দক্ষিণ কোরিয়ায় বৈঠক করেছিলেন। সর্বশেষ এই ফোনালাপে তারা বাণিজ্য, রাশিয়ার ইউক্রেন আক্রমণ, ফেন্টানিল এবং তাইওয়ান সহ নানা ইস্যু নিয়ে কথা বলেছেন বলে জানিয়েছেন ট্রাম্প এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে লেখেন, চীনের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত দৃঢ়। অন্যদিকে চীনের সরকারি বার্তা সংস্থা জানায়, দুই দেশই সমতা, সম্মান এবং পারস্পরিক লাভের ভিত্তিতে ইতিবাচক অগ্রগতির গতি বজায় রাখতে সম্মত হয়েছে। এর আগে গত অক্টোবরে দক্ষিণ কোরিয়ার বুসানে দুই নেতার বৈঠকে শুল্ক নিয়ে এক ধরনের বিরোধ শিরোনা ছিল। যুক্তরাষ্ট্র তখন ফেন্টানিলের প্রবাহ কমাতে আরোপিত ২০% শুল্ক অর্ধেকে নামানোর সিদ্ধান্ত নেয়। যদিও চীনা পণ্যের শুল্ক এখনও আছে এবং তা গড়ে প্রায় ৪.৫%-এর কাছাকাছি। চীনের বিবৃতিতে বলা হয়, সেই বৈঠকের পর থেকে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক মোটের উপরে স্থিতিশীল এবং ইতিবাচক পথে এগোচ্ছে এবং এটি দুই দেশসহ আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয়েছে। এই সময় যুক্তরাষ্ট্র চীনা পণ্যে অতিরিক্ত ১০০% শুল্ক আরোপের হুমকি প্রত্যাহার করে আর চীন নতুন বিরল ধাতু রপ্তানি নিয়ন্ত্রণ পরিকল্পনা পিছিয়ে দেয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, সোমবারের ফোনালাপ প্রায় এক ঘণ্টা স্থায়ী হয়েছিল এবং সেখানে মূলত বাণিজ্যকেন্দ্রিক আলোচনা হয়েছিল। তিনি বলেন, চীনের পক্ষ থেকে আমরা যা দেখছি তাতে আমরা সন্তুষ্ট এবং তারাও একই বিষয়ে অনুভব করছেন। বাণিজ্যের পাশাপাশি ট্রাম্প ও শি জিনপিং রাশিয়ার ইউক্রেন আক্রমণ এবং তাইওয়ান ইস্যু আলোচনা করেন। প্রেসিডেন্ট শি জিনপিং ট্রাম্পকে বলেন, তাইওয়ানের চীনে প্রত্যাবর্তন যুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক ব্যবস্থায় চীনের ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাইওয়ানের সার্বভৌমত্ব নিয়ে জাপানের সঙ্গে কূটনৈতিক উত্তেজনায় রয়েছে চীন। এছাড়া জাপান যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। এই মাসের শুরুতে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি বলেন, তাইওয়ানে চীনের কোনো আক্রমণ হলে জাপান সামরিক প্রতিক্রিয়ায় যেতে বাধ্য হতে পারে। তবে ফোনালাপ নিয়ে পোস্টে তাইওয়ানের বিষয়ে কিছু উল্লেখ করেনি ট্রাম্প। ৭ দিন ধরে দাবানলে পুড়ছে ইরান। গত কয়েকদিন ধরে ব্যাপক খরায় পুড়ছে ইরান। এই পরিস্থিতির মধ্যে ইরানের মাজান্দারান প্রদেশে দেখা দিয়েছে দাবানল। গত ৭ দিনেরও বেশি সময় ধরে পুড়ছে মাজান্দারানের হিরকানিয়ান অরণ্য ও তার আশপাশের অঞ্চল। এই হিরকানিয়ানি অরণ্যটিকে জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ। ফায়ার সার্ভিস এবং স্থানীয় লোকজন গতকাল রোববার এএফপিকে জানিয়েছেন, গত এক সপ্তাহের চেষ্টায় আগুনের ৮০% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ইরানের ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আরও জানিয়েছেন, হিরকানিয়ান অরণ্যের এই আগুনের উৎপত্তি প্রাকৃতিকভাবে নয়, বরং মানবসৃষ্ট কারণে হয়েছে। কাস্পিয়ান সাগরের ইরান অংশের তটরেখা, তার সংলগ্ন পাহাড়ি অঞ্চল জুড়ে বিস্তৃত এই হিরকানিয়ান অরণ্য। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির প্রসার সংক্রান্ত অঙ্গসংস্থা ইউনেস্কোর তথ্য অনুসারে এই অরণ্যের বয়স কমপক্ষে ২.৫ থেকে ৫ কোটি বছর এবং এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি প্রাণবৈচিত্র্যে ভরপুর অরণ্যগুলোর মধ্যে একটি। দুষ্প্রাপ্য এশীয় চিতা, পার্সিয়ান চিতাবাঘ সহ বহু ধরনের স্তন্যপায়ী প্রাণী ও পাখির আবাসস্থল হিরকানিয়ান। এই জঙ্গলে এমন কিছু গাছের প্রজাতি রয়েছে যা বিশ্বের আর কোথাও নেই। এটি বিশ্বের সবচেয়ে পুরনো অরণ্যগুলোর মধ্যেও একটি। দাবানল এখনও লোকালয়ে ছড়িয়ে পড়ার খবর পাওয়া যায়নি। এতে কোনো ব্যক্তির নিহত বা আহত হওয়ার সংবাদ এ পর্যন্ত আসেনি। জঙ্গলের কী পরিমাণ ক্ষতি হয়েছে তা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসার আগ পর্যন্ত বলা সম্ভব নয় বলে জানিয়েছেন মাজান্দারান প্রাদেশিক সরকার। তবে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা স্যাটেলাইট থেকে প্রাপ্ত ইমেজের বরাত দিয়ে জানিয়েছে, ইতোমধ্যে হিরকানিয়ান জঙ্গলের প্রায় ১,৫০০ একর ভূমি পুড়ে গেছে। এদিকে ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, রোববার দক্ষিণ পশ্চিম ইরানের জোলফা শহরে সংলগ্ন অরণ্য দাবানল শুরু হয়েছে। এমন এক সময় এই দাবানল দেখা দিল ইরানে, যখন তীব্র খরায় বিপর্যস্ত হয়ে যাচ্ছে রাজধানী তেহরান সহ বিভিন্ন গ্রাম শহর। রাজধানী তেহরানের রেশনের ভিত্তিতে পানি সরবরাহ করা হচ্ছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, গত ৬০ বছরে ইরানে এত দীর্ঘস্থায়ী ও ব্যাপক খরা দেখা যায়নি। সূত্র এএফপি। জার্মানির গবেষণা বলছে, ইসরায়েলি আগ্রাসনে গাজায় ১ লাখের বেশি মানুষ নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ২ বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় ১ লাখেরও বেশি মানুষ নিহত হয়েছেন। জার্মানির ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটের নতুন গবেষণায় এই তথ্য উঠে এসেছে। মঙ্গলবার ২৫ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজায় চলমান যুদ্ধে মৃতের সংখ্যা এতদিন যা ধারণা করা হচ্ছিল, বাস্তবে তা আরও অনেক বেশি হতে পারে বলে সোমবার জার্মান সাপ্তাহিক পত্রিকা জাইট প্রতিবেদন প্রকাশ করেছে। জার্মানির উত্তর পূর্বাঞ্চলীয় বন্দরনগরী রস্টকের খ্যাতনামা Max Planck Institute for Demographic রিসার্চের একদল গবেষকের হিসাব অনুযায়ী ২ বছরেরও বেশি সময় ধরে চলা এ যুদ্ধে অন্তত ১ লাখ মানুষের মৃত্যু ঘটেছে বা তারা নিহত হয়েছেন। গবেষণা প্রকল্পটির কো-লিডার ইরিনা চেন জানান, সঠিক মৃতের সংখ্যা আমরা কখনোই জানতে পারব না, আমরা শুধু যতটা সম্ভব বাস্তবসম্মত একটি অনুমান করতে চেষ্টা করছি। গবেষকদের হিসাব অনুযায়ী যুদ্ধের প্রথম ২ বছরে গাজা উপত্যকায় ৯৯,৯৯৭ থেকে ১,২৫,৯১৫ জন মানুষের মৃত্যু ঘটেছে বা তারা নিহত হয়েছেন। তাদের মধ্যবর্তী বা গড় অনুমান ১,১২,০৬৯ জন। ম্যাক্স প্ল্যাঙ্কের গবেষকরা বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে পরিসংখ্যানগত এই চিত্র তৈরি করেছেন। গাজা ভিত্তিক স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যের পাশাপাশি তারা একটি স্বাধীন পরিবারভিত্তিক সমীক্ষা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত মৃত্যু সংবাদও এই বিশ্লেষণে অন্তর্ভুক্ত করেছেন। এতদিন পর্যন্ত মৃত্যুর সংখ্যার একমাত্র সরকারি উৎস ছিল গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। যুদ্ধের প্রথম ২ বছরে তারা ৬৭,১৭৩ জনের মৃত্যুর কথা জানিয়েছে। তবে জাইটের প্রতিবেদনে বলা হয়েছে, এই তথ্য নিয়ে কোনো ধরনের পরিসংখ্যানগত কারসাজি করার প্রমাণ পাওয়া যায়নি। উল্টো বিভিন্ন গবেষণা দল আগেই দেখিয়েছে যে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলাকালীন সরকারি সংখ্যার চেয়ে বাস্তবে আরও অনেক বেশি মানুষ মারা গেছেন। বিভিন্ন গবেষণাতেই অপ্রকাশিত মৃত্যুর সংখ্যা যে বেশি তা বারবার উঠে এসেছে। এছাড়া গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় কেবল নিশ্চিত মৃত্যুর তথ্যগুলোই গণনা করে, যেমন হাসপাতাল থেকে ইস্যুকৃত মৃত্যু সনদের ভিত্তিতে। যুদ্ধের কারণে অনেক হাসপাতালে স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় এখন তারা স্বজনের দেওয়া মৃত্যু সংবাদও গ্রহণ করে। পরে একটি প্যানেল সেগুলো যাচাই করে। বোমায় বিধ্বস্ত ভবনের ধ্বংসস্তূপের নিচে যারা মারা যান তারা অনেকেই এইসব রেকর্ডে ধরা পড়েন না। ম্যাক্স প্ল্যাঙ্কের এই গবেষণা দলটি আগের গবেষণার ভিত্তিতে আরও বিস্তারিত মৃত্যুহার বিশ্লেষণ করেছে। তারা পুরুষ ও নারীদের পাশাপাশি বিভিন্ন বয়সভিত্তিক হিসাব আলাদাভাবে পরীক্ষা করেছেন। এই পদ্ধতিতে শুধু মোট মৃত্যুর সংখ্যা আরও নির্ভুলভাবে জানা যায় না, বরং কারা মারা গেছে তা নিয়েও বিস্তারিত চিত্র পাওয়া যায়। লিঙ্গ ও বয়সভেদে মৃত্যুর রেকর্ডের তথ্য পরিবর্তিত হয়। নারীদের মৃত্যু অনেক সময় পুরুষদের তুলনায় কম নথিবদ্ধ হয়। ৬০ বছরের বেশি বয়সীদের মৃত্যু প্রায় সরকারি হিসাব থেকে বাদ পড়ে যায়। গবেষকদের হিসাবে মৃতদের প্রায় ২৭%ই ১৫ বছরের কম বয়সী শিশু ও প্রায় ২৪% নারী।
এছাড়া গবেষকরা গাজার জীবনযাত্রার উপর যুদ্ধের প্রভাবও হিসাব করেছেন। যুদ্ধের আগে গাজায় নারীদের গড় আয়ু ছিল ৭৭ বছর, পুরুষের ৭৪ বছর। ২০২৪ সালের তথ্য অনুযায়ী এই সংখ্যা নেমে এসেছে ৪৬ বছরে এবং পুরুষদের জন্য ৩৬ বছরে। এটি আপাতত একটি পরিসংখ্যানগত মান। এর অর্থ হল, যদি সাম্প্রতিক বছরের মতো একই মাত্রায় যুদ্ধ চলতে থাকে, তাহলে ফিলিস্তিনিরা গড়ে এই বয়স পর্যন্ত বাঁচতে পারবেন। আর এইসব পরিসংখ্যানই দেখাচ্ছে যে গাজার সাধারণ মানুষের জীবনের ঝুঁকি কতটা ভয়াবহভাবে বেড়ে গেছে।